প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মোহাম্মদ সিফায়াত আছি তোমাদের সাথে ইজি ম্যাথ সাইটের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের চূড়ান্ত পরীক্ষার জন্য আমি কিছু সৃজনশীল প্রশ্ন ইতিপূর্বে সমাধান করেছি, এমনকি আজকে একটা সমাধান করব। আমি তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, তারপর হচ্ছে এক কথায় প্রকাশ, তারপর হচ্ছে তোমার এমসিকিউ, এগুলা কিন্তু সমাধান করেছি। কমন কমন প্রশ্নগুলো তোমরা ওগুলো পড়ে নিবা, যারা তোমরা পড়োনি সে পর্বগুলো তোমরা দেখে আসবা। আর আমি আজকের পর্বতে রচনামূলক যে প্রশ্ন আসবে তোমাদের গণিতে সেটা নিয়ে আলোচনা করব। তো ইতিপূর্বে আমি তোমাদের রচনামূলক দুইটা প্রশ্ন নিয়ে আলোচনা করেছি, তো ওই পর্বটাও তোমরা দেখে নিবা। আজকে আমি তোমাদের সাথে একটা অঙ্ক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে রচনামূলক প্রশ্ন। তো এই প্রশ্নগুলো আসার সম্ভাবনা অনেক বেশি, এই জন্য মূলত আমি তোমাদের জন্য এটা খুঁজে খুঁজে বের করে করে কিন্তু আমি তোমাদের জন্য এগুলা দিতেছি তোমাদেরকে, যাতে করে তোমরা পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে পারো। তো চলো আমরা কথা না বাড়িয়ে দেখি আমাদের তিন নম্বর অঙ্কটার মধ্যে কী আছে। তো এখানে বলা হয়েছে কমলার দাম পঁচিশ পার্সেন্ট বেড়ে যাওয়ায় পাঁচশো টাকায় পূর্বাপেক্ষা পাঁচটি কমলা কম পাওয়া যায়। এখানে বলছে যে কমলার দাম পঁচিশ পার্সেন্ট বেড়ে যাওয়ায়, মানে কত পার্সেন্ট? পঁচিশ পার্সেন্ট, অথবা একশো টাকায় পঁচিশ টাকা বেড়ে গেছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে পঁচিশ পার্সেন্ট মানে হচ্ছে একশো টাকায় পঁচিশ টাকা বেড়ে যাওয়া, ঠিক আছে। এখানে বলছে কমলার দাম পঁচিশ পার্সেন্ট বেড়ে যাওয়ায় পাঁচশো টাকায় পূর্বাপেক্ষা পাঁচটি কমলা কম পাওয়া যায়। মানে পূর্বে আমরা যে কমলা মানে যে কমলাটা পাইতাম সেটা এখন পঁচিশ পার্সেন্ট দাম বেড়ে যাওয়ার কারণে কিন্তু এখন পাঁচটি কমলা কম পাওয়া যাচ্ছে আর কি। তো দেখো আমাদেরকে বলা হয়েছে যে প্রতি ডজন কমলার বর্তমান দাম কত। তাহলে আমাদেরকে যেহেতু পঁচিশ পার্সেন্ট বেড়ে গেছে, তাহলে কত টাকায় বেড়েছে বলো তো? একশো টাকায় বেড়ে গেছে, ঠিক আছে। মানে একশো টাকায় পঁচিশ টাকা বাড়ছে। তাহলে কি করতে হবে আমাদের, যেহেতু একশো আমরা জানি পার্সেন্ট মানে হচ্ছে শতকরায় প্রকাশ করতে হয়, তাহলে একশো টাকায় কিন্তু পঁচিশ টাকা বেড়ে গেছে, তাহলে আমরা কি করতে হবে, একশো টাকার সাথে পঁচিশ যোগ করতে হবে। কেন? যেহেতু পঁচিশ পার্সেন্ট বেড়ে গেছে, যদি কমে যেত তাহলে কিন্তু আমরা বিয়োগ করতাম, এখানে যেহেতু পঁচিশ পার্সেন্ট বেড়ে গেছে তাহলে আমরা যোগ করতে হবে। তো এখানে আমরা দেখছো ক নম্বর দিকে একটু খেয়াল করো, আমি অঙ্কটা তোমাদের জন্য সমাধান করে রেখেছি, ক নম্বর দিকে একটু খেয়াল করো এখানে। তো এখানে আমি লিখছি যে কমলার দাম বাড়ে পঁচিশ পার্সেন্ট, যেটা আমাদেরকে এখানে দিয়ে দিয়েছিল, ঠিক আছে। অর্থাৎ পূর্বর মূল্য ছিল কত তাহলে? তাহলে পূর্ব মূল্য ছিল একশো টাকা, তাহলে পঁচিশ টাকা বেড়ে গেছে, তাহলে কত? একশো পঁচিশ টাকা। এর জন্য আমরা লিখছি দেখো পূর্ব মূল্য একশো টাকা হলে বর্তমান মূল্য হচ্ছে একশো যোগ পঁচিশ। দেখো এখানে একটা শূন্য একটু বেশি হয়ে গেছে, এখানে একটা শূন্য তোমরা কেটে দিবা, ঠিক আছে। অর্থাৎ একশো যোগ পঁচিশ আমরা যদি যোগ করি তাহলে আমরা পাবো হচ্ছে একশো পঁচিশ, ঠিক আছে। তাহলে দেখো পূর্ব মানে পূর্বে ছিল একশো টাকা, যেহেতু শতকরা প্রকাশের অঙ্ক এজন্য আমরা কিন্তু পূর্বে একশো টাকা ধরে নিছি। এজন্য আমরা লিখছি দেখো পূর্ব মূল্য একশো টাকা হলে, যদি পূর্ব মূল্য একশো টাকা হতো তাহলে বর্তমান মূল্য হচ্ছে একশো পঁচিশ টাকা। কেন? যেহেতু পঁচিশ পার্সেন্ট কী হয়েছে বেড়ে গেছে, পঁচিশ পার্সেন্ট কী হয়েছে বেড়ে গেছে, তাহলে একশো পঁচিশ টাকা। অতএব আমি তোমাদেরকে যদি একটু নিচে নিয়ে পুরোটা অঙ্ক দেখাই তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তো দেখো একটু খেয়াল করো, তা আমি কি লিখেছি, আমি এখানে লিখেছি যে পূর্ব মূল্য একশো টাকা হলে বর্তমান মূল্য হচ্ছে একশো পঁচিশ টাকা। অতএব পূর্ব মূল্য যদি এক টাকা হতো তাহলে একশো পঁচিশ বাই একশো, যেহেতু আমরা শতকরা প্রকাশ করব, অতএব পূর্ব মূল্য পাঁচশো টাকা হলে বর্তমান মূল্য মূল্য হচ্ছে একশো পঁচিশ গুণ পাঁচশো বাই একশো। এবার যদি আমরা এটাকে কাটাকাটি করি তাহলে দেখো আমরা কাটতে পারি একশো একে একশো আর পাঁচ পাঁচ একশো পাঁচশো। এবার পাঁচ দ্বারা তুমি একশো পঁচিশকে দুই গুণ করো তাহলে তুমি পাবো হচ্ছে ছয়শো পঁচিশ। অতএব আমরা কি পেলাম, আমরা কিন্তু ছয়শো পঁচিশ টাকা বর্তমান রেটে পাঁচশোটা কমলার মানে পাঁচশো টাকার কমলা যেটা সেটা আমরা কিন্তু বর্তমান রেটে ছয়শো পঁচিশ টাকা পাইছি। এবার কত টাকা বৃদ্ধি পেল, যে অতএব দাম বৃদ্ধি পেল, যেহেতু পূর্বে ছিল কিন্তু পাঁচশো টাকা, এখন সে পাঁচশো টাকার কমলা পঁচিশ পঁচিশ পার্সেন্ট বেড়ে কিন্তু ছয়শো পঁচিশ টাকা হয়েছে, তাই না? তাহলে কত কতটুকু বাড়ছে তাহলে আমরা দেখতে হবে। এটা আমরা লিখছি অতএব, এই জায়গাতে খেয়াল করো, অতএব দাম বৃদ্ধি হচ্ছে সমান সমান ছয়শো পঁচিশ বিয়োগ হচ্ছে পাঁচশো। তাহলে যেহেতু পাঁচশো টাকা ছিল তাহলে আমরা ছয়শো পঁচিশ থেকে যদি পাঁচশো টাকা বিয়োগ করে দেই তাহলে একশো পঁচিশ টাকা। দেখো এখানে পঁচিশ পার্সেন্ট বেড়ে যাওয়ার কারণে এখানে একশো পঁচিশ টাকা কিন্তু দাম বৃদ্ধি পেয়েছে, ঠিক আছে। অতএব আমরা কিন্তু দেখলাম যে দাম কত টাকা বৃদ্ধি পেয়েছে, একশো পঁচিশ টাকা। তাহলে আমরা এবার একটু উপরে ঘুরুন দিয়ে আসি, দেখি উপরে আমাদেরকে কী বের করতে বলছে। বলছে প্রতি ডজন কমলার বর্তমান মূল্য দাম কত। এবার ডজনের কথা বলছে, তো আমরা কিন্তু জানি, কি জানি বলো তো, আমরা জানি এক ডজন সমান সমান কতটি, বারোটি। এই জন্য আমরা এখানে লিখছি দেখো যে আমরা জানি এক ডজন সমান সমান হচ্ছে বারোটি। যেহেতু পূর্ব পূর্বাপেক্ষা পাঁচটি কমলা কম পাওয়া যায়, সুতরাং পাঁচটি কমলার বর্তমান মূল্য, একটা কথা মনে রাখবা, আমরা কিন্তু উপরে পড়ছিলাম যে পাঁচটা কমলা কম পাওয়া যায়, পঁচিশ পার্সেন্ট বেড়ে যাওয়ার কারণে পাঁচটা কমলা কিন্তু বর্তমানে কম পাওয়া যাচ্ছে, পঁচিশ পার্সেন্ট যখন বেড়ে গেছে এই কারণে। এই জন্য আমরা লিখছি যে আমরা জানি এক ডজন কমলার এক ডজন সমান সমান হচ্ছে কত, বারোটি। তাহলে যেহেতু পূর্ব ব্যাখ্যা পাঁচটি কমলা কম পাওয়া যায়, সুতরাং পাঁচটি কমলার বর্তমান মূল্য হচ্ছে কত, একশত পঁচিশ টাকা। আমরা দেখছিলাম যে পাঁচটি কমলার মূল্য বর্তমান মূল্য ছিল কত, বর্তমান মূল্য আমরা কিন্তু পেয়েছিলাম যেটা পাঁচশো টাকায় আমরা কিনতে পারতাম, সেটা এখন আমরা কী কী আমরা কিন্তু ছয়শো ছয়শো পঁচিশ টাকা কিনতেছি, তাই না? তো এখানে পাঁচটি কমলার বর্তমান মূল্য কত দেখো, আমি এখানে লিখে দিচ্ছি যে পাঁচটি কমলার বর্তমান দাম একশো পঁচিশ টাকা। অতএব একটি কমলার বর্তমান দাম হচ্ছে একশো পঁচিশ বাই পাঁচ। অতএব বারোটি, যেহেতু আমাদেরকে এক ডজন বের করতে বলছে, আমরা উপরে দেখছি কিন্তু এক ডজন বের করতে বলছে, তা আমি অতএব অতএব লিখছি যে অতএব বারোটি কমলার বর্তমান দাম হচ্ছে একশো পঁচিশ গুণ বারো বাই হচ্ছে পাঁচ। এবার দেখো আমরা এটাকে কিন্তু কাটাকাটি করতে পারি, তো আমি একটু নিচে যাই তোমাদের সুবিধার্থে, আমি একটু নিচে চলে গেলাম, একটু খেয়াল করো। তাহলে আমরা এখানে কীভাবে কাটাকাটি করতে পারি দেখো, নিচে আছে আমাদের পাঁচ আর উপরে আছে আমাদের বারো আর হচ্ছে পঁচিশ। তো দেখো আমরা যদি এই পাঁচ দ্বারা একশো পঁচিশকে কিন্তু আমরা কাটতে পারি, কেন আমরা জানি চার পঁচিশ একশো পাঁচ পঁচিশ একশো পঁচিশ, তাহলে আমরা পাঁচ একে পাঁচ আর পাঁচ পঁচিশ একশো পঁচিশ, তাহলে আমরা কত পেলাম বলো তো? আমরা কিন্তু এখানে পঁচিশ পেলাম। এবার পঁচিশ দ্বারা যদি তুমি বারোকে গুণ করো তাহলে তুমি পাবো হচ্ছে কত? তিনশো। দেখো আমরা পাঁচ দিয়ে কেটে কেটেছিলাম, অর্থাৎ পাঁচ একে পাঁচ আর পাঁচ পঁচিশ একশো পঁচিশ। এবার পঁচিশ দ্বারা যদি আমরা বারোকে গুণ করি তাহলে আমরা পাবো হচ্ছে তিনশো। তোমরা কিন্তু ক্যালকুলেটারে করে নিবা। অতএব নির্ণয় প্রতি ডজন কমলার বর্তমান দাম হচ্ছে তিনশো টাকা। আশা করি তোমরা ক নম্বর অঙ্কটা বুঝতে পেরেছো। এবার আমরা দেখবো খ নম্বর আমাদেরকে কী বের করতে বলছে। তো আমরা একটু খ নম্বরে চলে যাই, দেখি খ নম্বর আমাদেরকে কী বের করতে বলছে। এখানে বলছে পাঁচশো টাকায় পূর্বে কতগুলো কমলা পাওয়া যেত। তাহলে দেখো এখানে পাঁচশো টাকায় পূর্বে মানে পঁচিশ পার্সেন্ট যে বেড়ে গেছে, যে পঁচিশ পার্সেন্ট বাড়লো না বা যখন বাড়েনি, যখন পঁচিশ পার্সেন্ট বাড়েনি তখন পাঁচশো টাকায় কতটা কমলা পাওয়া যেত সেটা আমাদেরকে বের করতে বলছে। তো আমরা নিচে চলে যাই খ নম্বরে, আমি তোমাদের জন্য এটা রেডি করে রেখেছি। একদম ইজি অঙ্কগুলো কিন্তু পরীক্ষায় আসার সম্ভাবনা নিরানব্বই ভাগ আমি আশাবাদী। তো আশা করি তোমরা ভালো করে পড়বা। দেখো ক হতে কিন্তু আমরা পেয়েছিলাম, কি পেয়েছিলাম বলো তো? আমরা তিনশো টাকায় বর্তমান কমলা পাই হচ্ছে কত? বারোটি, যেহেতু এক ডজন আমরা বের করছিলাম, অর্থাৎ তিনশো টাকায় বর্তমানে কমলা পাওয়া যায় বারোটি। অতএব এক টাকায় কমলা পাওয়া যায় হচ্ছে বারো বাই তিনশোটি। অতএব পাঁচশো টাকায় কমলা পাওয়া যায়, আমরা লিখছি বারো গুণ পাঁচশো গুণ তার বাই হচ্ছে তিনশো। এবার দেখো আমরা কিন্তু কাটাকাটি এখানে করতে পারি কিভাবে, একটু খেয়াল করো। আমি একদম সুন্দর করে তোমাদেরকে কাটাকাটিটা বুঝাই। দেখো এখানে একটা শূন্য আছে, আমি একটা শূন্য কেটে দিই, এখানে একটা শূন্য আছে, তো আমি একটা শূন্য কেটে দিই। দেখো ওপরে আমাদের আছে পাঁচ বারো গুণ পাঁচ আর নিচে আছে আমাদের তিন, যেহেতু আমরা শূন্য শূন্য কেটে দিয়েছি। এবার তুমি তিন দ্বারা কাটো, তিন চারে কত? বারো, আমরা কত পেলাম? চার। এবার দেখো আমরা কী পেলাম? চার পেলাম। এবারে এখানে কিন্তু আমরা তিনও কেটে ফেলেছি, এখানে পাঁচ আছে আর হচ্ছে চার আছে। তো পাঁচে আর চারে যদি তুমি গুণ করো, যেহেতু উপরে উপরে আর কাটাকাটি যায় না, এবার আমরা গুণ করি তো হচ্ছে চার পাঁচে কত হয়? চার পাঁচে কিন্তু আমরা বিশ পাই। কত পাই আমরা? চার পাতা চার পাঁচা বিশ পাই। তাহলে আমরা কি বল আমরা আমাদেরকে বলা হয়েছে বর্তমান যে বর্তমানে পূর্ব মানে বর্তমান যেই কমলাটা পাওয়া যায় সেটা পূর্বে পাঁচশো টাকায় কতটা কমলা পাওয়া যেত সেটা আমাদেরকে বার করতে বলছে। এজন্য আমরা লিখছি, দেখো এখানে একটু খেয়াল করো, আমরা এখানে লিখছি যে বর্তমান বর্তমানে পূর্ব পূর্বাপেক্ষায় পাঁচটি কমলা কম পাওয়া যায়, অতএব পাঁচশো টাকায় পূর্বে কতটা পাওয়া যেত, ওই যে পাঁচটি কমলা কম পাওয়া যায় তাহলে পাঁচটি তখন যোগ হয়ে যাবে, তাহলে বিশ যোগ পাঁচ আমরা যোগ করলে পাইতাম কি, মানে পূর্বে যখন পঁচিশ পার্সেন্ট বাড়েনি তখন যদি আমরা কমলা কিনতাম তাহলে কিন্তু আমরা পঁচিশ পঁচিশটা কমলা কিনতে পারতাম। আর বর্তমানে যদি আমরা কমলা কিনতে যাই তাহলে আমরা কিন্তু বিশটা কমলা কিনতে পারবো, কারণ পঁচিশ পার্সেন্ট কিন্তু বেড়ে গেছে। বর্তমানে আমরা কয়টা কমলা কিনতে পারবো, বিশটি, ঠিক আছে। আর যদি পঁচিশ পার্সেন্ট বাড়ার আগে অর্থাৎ পূর্বে, এই জন্য বলছে যে বর্তমানে পূর্বাপেক্ষায় পাঁচটি কমলা মানে পাঁচশো টাকায় কতটি কমলা পাওয়া যেত, আমাদেরকে কিন্তু এই প্রশ্নটা করছে। তাইলে আমরা কিন্তু পাঁচশো টাকা তখন মানে বাড়ার পূর্বে আমরা কিন্তু পঁচিশটা কমলা পাইতাম, যেটা নাকি এখন বিশটা কমলা পাওয়া যায়। এই জন্য আমরা লিখছি দেখো নিচে যে নির্ণয় কমলার সংখ্যা হচ্ছে কত, পঁচিশটি। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা যে তিন নম্বরের সৃজনশীলটা আমি তোমাদের সমাধান করলাম, আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। যদি তোমরা কেউ না বুঝে থাকো অবশ্যই তোমরা আমাকে আমাকে কমেন্ট করে জানাবা, আমি তোমাদের সমস্যার সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আজ এ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।